বাংলাদেশের ভাসমান পেয়ারা বাজার বসে জলের দেশ দক্ষিণ অঞ্চলের জেলা ঝালকাঠি ও সরুপাঠির বিভিন্ন জায়গায় এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল ভীমরুলি আট ঘর কোরিয়ানা বাজার অনেকেই এই ভাসমান বাজারসমূহকে থাইল্যান্ডের ফ্লোয়েটিং মার্কেটের সাথে তুলনা করে থাকেন অথবা ইতালির ভেনিসের রিওসান বাজারের সাথেও তুলনা করে থাকেন কিন্তু আমাদের দেশেও যে রয়েছে এমনই আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন ভাসমান বাজার তা এখন আর কারো কাছেই অজানা নয় বাংলাদেশের একমাত্র ভাসমান বাজার বলতেই আমরা বুঝে যাই প্রাচ্যর ভেনিস খ্যাত ঝালকাঠির ভিমরুলি ভাসমান পেয়ারা বাজার ঢাকা থেকে কিভাবে যাবেন সেটাই ভিডিওর শেষে দেয়া থাকবে ও ডেসক্রিপশন বক্সেও এর তথ্য দেয়া থাকবে দর্শক আসসালামু আলাইকুম আমি চলে এসেছি বাংলাদেশের একমাত্র ফ্লোটিং মার্কেটে কোথায় জানেন ঝালকাঠি জেলার ভেমরুলি ভাসমান পেয়ারা বাজার এখানে চলে এসেছি আপনারা জানেন অনেকেই ঢাকা থেকে কিংবা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই ঝালকাঠি জেলার ফ্লোটিং মার্কেটে ঘুরতে আসি তো আমরাও ঢাকা থেকে এই ঝালকাঠির ভাসমান বাজারে চলে এসেছি এই বাজারে যে শুধু অন্যান্য বাজারে যে বিক্রি করে তা না আমরা এবং পেয়ারার সিজনই বেশি পর্যটকরা এখানে ঘুরতে আসে দেখতে আসে এবং পেয়ারা কিনতে আসে ঠির ভিমরুলিতে যদি ঘুরতে ও দেখতে আসেন তাহলে চলে আসতে পারেন যে কোনো সিজনে তবে হ্যাঁ পেয়ারার সিজন যখন থাকে তখন আসলে এই জায়গাটায় বেশি পেয়ারা পাবেন এবং কম দামে পেয়ারা কিনতে পারবেন ঢাকা থেকে বা অন্য জেলা থেকে এখানে ঘুরতে আসবেন শুক্রবার শুক্রবার চলে আসবেন এই জায়গাটায় শুক্রবার মানুষজনও বেশি থাকে পর্যটকও বেশি থাকে পেয়ারা আমরা এগুলো বেশি থাকে অন্য অন্য বাজারও বেশি থাকে চলুন আমরা এবারে একটু ঘুরে ঘুরে দেখি প্রথমে আমরা বাজারের ভেতরে প্রবেশ করলাম বিক্রেতারা তারা পেয়ারা আমরা অন্যান্য ফলমূল সবজি নিয়ে নৌকায় করে এভাবে ঘুরে বেড়ায় আর যারা ক্রেতা থাকে তারাও নৌকা নিয়ে ঘুরে ঘুরে দেখতে পারে ও কিনতে পারে আবার বিক্রেতাকে পাড়ে ডাক দিলে তারাও নৌকা পারে নিয়ে আসে বিক্রির জন্য আর এখানে পেয়ারা বাগান ঘুরতে হলে আপনাকে নৌকা নিতে হবে কারণ নৌকা ছাড়া ওই সব ভালো ভালো পেয়ারা বাগানে যাওয়া যায় না যখন আপনি পেয়ারা বাগান ঘোরার জন্য নৌকা ভাড়া নেবেন তখন দামাদামি করে নেবেন ওরা কিন্তু ঘন্টা প্রতি তিনশো থেকে চারশো টাকা হাঁকায় আপনি একশো থেকে দুশো টাকার মধ্যে দামাদামি করে নিয়ে নেবেন এই যে এগুলো হচ্ছে পেয়ারা বাগান আর এই পেয়ারা বাগানে আসতে হলে আপনাকে নৌকা নিয়ে আসতে হবে নৌকা ছাড়া আসার কোনো ওয়ে নাই আমরা নৌকা নিয়ে এসেছি এই বাগানে ঘুরতে আর এই বাগানে ঢুকতে হলে আপনাকে আলাদা করে ৩০ টাকা দিয়ে টিকিট কাটতে হবে বিনিময় পেয়ারাও খেতে বাধা নেই এই সব বাগানে যখন প্রবেশ করবেন মনে হবে আপনি প্রাকৃতির মাঝে ডুব দিয়েছেন কত হাজি আশি টাকা রাখেন আশি হবে না চলে আসছি এই পেয়ারার পুরো হাজিটা নিয়ে নিলাম একশো টাকায় পেয়ারা এবং আমরার জন্য পেয়ারা আমরার জন্য বিখ্যাত আপনি মূলত এই পেয়ারাই বিক্রি করেন আর কিছু না অফ সিজনে কি করেন অফ সিজনে বসে থাকি মানে অন্যান্য কিছু করেন কৃষিকাজ কাজ বা আশে ওইগুলো আর ভাইও এগুলোই বিক্রি করেন আচ্ছা ঠিক আছে এগুলো লাগবে ধন্যবাদ কাকু পেয়ারা কত আপনার কত আজি একশো বিশ এইটা লাগবে না

এই ভিমরুলি ভাসমান বাজারে আসলে আপনি কিন্তু অনেক গাছ আর পেয়ারা গাছ দেখতে পাবেন আপনার দু চোখ ভরে যাবে দেখে আমি মশাই আমার কথা এখানে হচ্ছে এই ভাসমান পেয়ারা বাজারে আসলে সব দোকানই হচ্ছে ভাসমান বাজার ভাসমান হোটেল ভাসমান আহ টি স্টল ভাসমান সবকিছু ভাসমান বন্ধুরা এখন আছি সেই ভাসমান পেয়ারা বাজারের একদম যে ছোট নদীটা সেই নদীর পাশে এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারাগুলো হচ্ছে ঝুরি ভরে রেখেছে এগুলো হচ্ছে ঢাকা কিংবা অন্যান্য জায়গায় অন্যান্য জেলা এগুলো যাবে। তো এরা পাইকারি নিলে ছয় টাকা সাত টাকা কেজি পড়ে আর কি আর যদি আপনি হচ্ছে এক দুই কেজি পাঁচ কেজি কিনেন তাহলে দশ পনেরো টাকা কেজি হয় আর কি যার কাছ থেকে যা নিতে পারে এই যে দেখতে পাচ্ছেন কলা এখানে রয়েছে বড় বড় কলা রয়েছে এই আনাজি কলা নামে পরিচিত এই ঝালকাঠিতে তো এখানে যে মূলত যে বিষয়গুলো এই যে পেয়ারাগুলো দেখাও এই যে পেয়ারার যে ঝুরি দেখতে পাচ্ছেন এখানে চাইলে আপনি ফ্রিতেও পেয়ারা খেতে পারবেন কোনো সমস্যা নেই তো এই ভাসমান পেয়ারা এটা সিজন কিন্তু এখানে সব সময় সকালই পর্যটকরা ঘুরতে আসেন যদি কেউ ভাসমান পেয়ারা বাজারের ঝালকাঠিতে আসেন তাহলে সকালবেলা আসবেন এখানে সকালবেলা অনেক মানুষ থাকে এবং সকালবেলাই হচ্ছে এই পেয়ারা এবং আমরা এবং অন্যান্য বাজার কলা অনেক সস্তা এগুলো কিনতে পারবেন এবং ঘুরতে পারবে দেখতে পারবেন দেখুন লেবু গাছে কি পরিমাণ লেবু ধরে আছে কয়টা আছে এখানে সব হ্যাঁ ছোট একটা নদী অনেক সময় অনেকে খালো বলে এই যে নদীটি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সারি সারি টলার সারি সারি নৌকা থাকে সব সময় এটা কি আসলে ফ্লোটিং মার্কেট বলা হয় এখানে আসতে খুবই ভালো লাগবে কারণ এই জায়গাটা একটা খুবই স্বাস্থ্যসম্মত জায়গা নিঃশ্বাস নেওয়ার একটা জায়গা ঝালকাঠিতে জানেন যে এখানে গাছপালা অনেক বেশি এই ঝালকাঠি জেলাতে আর মানে স্বাস্থ্যসম্মত একটা জায়গা এই ঝালকাঠি জেলা এই যে দেখতে পাচ্ছি ছোটো একটা নদী এখানেই মূলত হাট বসে এখানেই হচ্ছে ট বিভিন্ন রকমের নৌকা নিয়ে বসে থাকে এবং ক্রেতারা এসে পণ্য ক্রয় করে সবজি থেকে শুরু করে পেয়ারার সিজনে তো পেয়ারা বেশি পাওয়া যায় আমরা

ঢাকা থেকে এই ঝালকাঠির ভাসমান বাজারে যেতে আপনি দুভাবে যেতে পারবেন এক ঢাকার সদরঘাট থেকে সরাসরি ঝালকাঠির লঞ্চে করে প্রতিদিন একটা করে লঞ্চ ছাড়ে সন্ধ্যা আটটা থেকে নয়টার মধ্যে এবং পৌঁছায় ভোর ছয়টা থেকে সাতটার মধ্যে ঝালকাঠি নেমে লঞ্চ ঘাট থেকে অটো পেয়ে যাবেন সিঙ্গেল ভাড়া নিবে পঞ্চাশ থেকে ষাট টাকা আর রিজার্ভ নিলে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পৌঁছে যাবেন ভাসমান বাজারে এই লঞ্চের ডেকের ভাড়া হচ্ছে চারশো টাকা আর সি সিঙ্গেল কেবিন যদি নেন আটশো টাকা আর ডাবল কেবিন নিলে আঠারোশো টাকা এখন যেহেতু লঞ্চে অনেক যাত্রী কম যাচ্ছে দামাদামি করলে আরও কমে যেতে পারবেন দুই সায়দাবাদ থেকে বাসে করেও যাওয়া যায় সায়দাবাদ থেকে বরিশালগামী যে কোনো বাসে যেতে পারেন ভাড়া নিবে বরিশাল পর্যন্ত পাঁচশো টাকা বরিশাল নতুল্লাবাদ নেমে অটোতে পনেরো টাকা বরিশাল রূপাতলি ওখান থেকে ঝালকাঠির বাস ভাড়া নিবে পঁয়তাল্লিশ টাকা ঝালকাঠি নেমে আপনাকে কলেজ মোড় যেতে হবে ভাড়া নেবে দশ টাকা কলেজ মোড় থেকে ভাসমান বাজারে ভাড়া নেবে চল্লিশ টাকা আর যদি সায়দাবাদ থেকে আপনি ঝালকাঠির সরাসরি বাসে যেতে চান তাহলে সায়দাবাদের যে কোনো কাউন্টারে জিজ্ঞেস করলে আপনাকে ঝালোকাঠির গাড়িগুলো দেখিয়ে দেবে ওই বাসের চড়েও আপনি ঝালোকাঠি সরাসরি চলে যেতে পারেন আপনাকে ঝালোকাঠির বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে অথবা বাস কন্ডাক্টারকে জিজ্ঞেস করবেন ঝালকাঠির কলেজ মোড় যাবে কি না যদি কলেজ মোড় যায় ওখানে নেমে গিয়ে আপনি এই যে দেখতে পাচ্ছেন এই লেগুনা এই কলেজ মোড় থেকে সরাসরি এই লেগুনাগুলো যায় ভাড়া নেয় চল্লিশ টাকা একদম ঝালকাঠির ভাসমান বাজার পর্যন্ত